সবাই যদি না বের হয় তাহলে আমরা কখনো এই যুদ্ধ জয় হতে পারবো না। কোনো ভয় ভীতি করার কোনো দরকার নেই। এখন সবাই ভয় থেকে সব দূর করে দিয়েছে।
অনেকে বলছে যে সংস্কৃতি কর্মীরা বের হয়েছে, কিন্তু ততদিনে অনেকগুলো প্রাণ ঝরে গিয়েছে, যদিও শিক্ষার্থীদের দাবিটা যৌক্তিক ছিল। তো আপনার কি মনে হয় যে এই সংস্কৃতি কর্মীদের বের হওয়াটা দেরি হয়ে গেল কিনা?
হ্যাঁ, অবশ্যই দেরি হয়ে গেছে। তবে হয়তো যদি আমাদের ইন্টারনেট বা আমাদের দেশে সবকিছু বন্ধ না করতো, এই আমরা আরো আগেই বের হতাম। তো যেভাবে সরকার হচ্ছে সবকিছু ধামাচাপা দিতে চেয়েছিল, সবকিছু বন্ধ করে, সেটা আসলে হয়নি আর হবেও না। এখন আমরা এটার বিচার চাই, কিন্তু যেটা হয়ে গেছে সেটার জন্য আমরা অনেক লজ্জিত। আমাদের এই শোক পালন করার মতো আসলে ভাষা নেই।
বিচারটা কার কাছে চাইবেন আপনারা?
বিচার আসলে আমি চাই আল্লাহর কাছে, আর কারো কাছে না। আর আমার দাবি হচ্ছে আমি সরকার পদত্যাগ চাই, এটাই। বিচার সরকারের কাছে আমি চাই না, কারণ সরকার কখনো ন্যায্য বিচার করবে না। মিথ্যা মামলায় অন্যকে ফাঁসিয়ে এই বিচার করাবে, সেই বিচার দিয়ে আমরা কি করবো?
অনেক সেলিব্রিটি আছে এখনো যারা আসে নাই, তাদের যেমন
এটা আমি জানি না কেন কোন ভয় তারা আসতেছে না। তবে আমি সবাইকে বলতেছি যে সবাই আসেন, আমরা সবাই একত্রিত হই, আমরা সবাই এটার প্রতিবাদ জানাই, তাহলেই আমরা এই যুদ্ধ জয়ী হতে পারবো।
অনেক সেলিব্রিটি বন্যার সময় দেখা যায়, এখন দেখা যাচ্ছে না।
কিছু মানুষ আছে লোক দেখানো মানুষ, যারা হচ্ছে গিয়ে মানুষের কি বলে ওটাকে আমি বলতে পারতেছি না, লোক দেখানো কিছু সেলিব্রিটি আছে যারা হচ্ছে গিয়ে শো করতে পছন্দ করে, ওরা হচ্ছে তাদের বন্যার সময় দেখা যায় সবার থেকে হচ্ছে বিকাশে নগদে টাকা নিয়ে তারা হচ্ছে গিয়ে সাহায্য করে, আর এমন একটা ভাব করে যে তাদের নিজের পকেট থেকে নিতেছে। আর আসল আজকে এই আন্দোলনের সময়, আসল যুদ্ধের সময় তাদেরকে দেখা যাচ্ছে না। এগুলো সব লোক দেখানো সেলিব্রিটি, আমি এদেরকে সাপোর্ট করি না। I hate this guy.
আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ কাজ করে থাকেন, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল এবং এতে তো আপনারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো ইন্টারনেট বন্ধ করার অধিকার আসলে সরকার রাখে কিনা, যেটা আসলে এটা মৌলিক অধিকার ঘোষণা করেছে জাতিসংঘ, আপনার কাছে বিষয়?
সরকার এখনো পর্যন্ত যা করতেছে তা কোনো কিছু করার অধিকার সরকার রাখে না। তাহলে তা না হলে আমরা স্বৈরাচারী সরকার বলতাম, তাই না? তো এই যে আমাদের ভাই বোনদের যেভাবে গণহত্যা করতেছে রাস্তাঘাটে, এইটার অধিকারও তো সরকারের নাই। কোন অধিকারে সে মেরেছে? কোন অধিকারে সে পুলিশকে নির্দেশ দিয়েছে? যতগুলো কাণ্ড কারখানা করতেছে সরকার, সব কিছুই হচ্ছে ক্ষমতার উদ্বিগ্ন করতেছে, সব ক্ষমতা হচ্ছে কি অপব্যবহার করতেছে। তো আমি একটাই দাবি রাখতেছি যে সরকার পদত্যাগ চাই।
আচ্ছা, পরিচয়টা একটু।
পরিচয়টা জানি।
আমি একজন শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী এবং আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট। আমার নাম আরোহী মিয়া।
Thank you madam. বলতেন।
দাবি ছিল একটা যে কোটা সংস্কার করা, সেই কোটা সংস্কার এখন চলে গেছে, এখন আর ওই দাবি নাই আমাদের। আমাদের কোটার কোনো দরকার নেই। আমাদের যে ভাই বোনদের মারা হয়েছে, যেই শিক্ষকদের এখন আটক করে রাখা হয়েছে এবং যে ভাই বোনদের আটক করে রাখা হয়েছে তাদের সবাইকে ছেড়ে দিতে হবে। আর এইসব সবকিছু 9 দফা দাবির মধ্যে আছে। তবে আমি 9 দফা দাবি